মাজারের টাকাগুলি যায় কই? মাজারের টাকা দিয়ে মসজিদ চলে, মাদ্রাসা চলে, বহু মাজার আছে যেই টাকা।
কবরবাসী টাকার কি দরকার বলেন? উনি টাকা কি করবে? মূলত ওই টাকাগুলি ওই কবরের আশেপাশে যারা গাঁজাখোর, ওই গাঁজাখোররা ওই টাকা নিয়ে গাঁজা খায় আর ওই কবরকে তারা পাহারা দেয়। ওই সম্প্রদায়ের উপর আল্লাহর অভিশাপ আসে যেই সম্প্রদায়ের মানুষ তাদের নবী রসুলগণের কবরকে মসজিদ বানায়। ওদের মুছ দেখেন, মুছে কোনো সুন্নতি মুছ আছে? ওদের চেহারা দাঁড়িয়ে আছে? ওদের শরীরে কোনো পোশাক আছে? তার মানে এগুলি সবগুলো হলো ধান্দাবাজি, সবগুলি মদখোর, গাঁজাখোর। তো এই ইসলাম এই গাঁজাখোরদের জন্য কবর রাখা হবে? যতগুলি আস্তানা আছে এই আস্তানাগুলি যেন সরকারিভাবে ভেঙে দেয়, এটা আমরা দাবি করি। এটা আমরা কি দাবি করি?
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
এই মাজার অথবা এই কবর কেন্দ্রিক যা কিছু হয় এটাকে শরীয়ত সাপোর্ট করে কি না, এটা আমাদের জানতে হবে, ঠিক আছে? তো আমরা শরীয়তের বিষয়ে জানবো, এটাকে আমার বিবেক দিয়ে কথা বলেন, নাকি হুজুরকে দেখে, নাকি অধিকাংশ মানুষ দেখে আমরা দিন শিখবো, নাকি দিন নিব আমরা কোরআন এবং হাদিস থেকে? দিন আমরা নিব কোরআন এবং হাদিস থেকে। তো আমরা জানি যে আসলে এই কবর কেন্দ্রিক বা কবরকে কেন্দ্র করে আমাদের দেশে যে মাজারগুলি তৈরি হয়েছে অলির নামে, বিভিন্ন অলির নামে, এ বিষয়ে শরীয়তের দিক নির্দেশনা কি? শরীয়তের দিক নির্দেশনা হলো এই যে প্রথম যে জিনিস সেটা হলো এই যে ইসলামের ভিতরে সবচাইতে বড় মারাত্মক অপরাধ কি বলেন? শিরক। সবচেয়ে বড় মারাত্মক অপরাধ কি? শিরক। ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় আল্লাহর সাথে শিরিক করা এটা হলো সবচাইতে বড় অপরাধ, সবচাইতে বড় অপরাধ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে সবচাইতে বড় কাবীরা গুনাহ সম্পর্কে বলবো না? তখন তিনি এক নম্বরে বলেছেন আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। তাহলে সবচাইতে বড় অপরাধ আল্লাহর সাথে শিরিক করা। আর যে ব্যক্তি শিরিক করবেন ওই ব্যক্তির ঠিকানা চিরস্থায়ী জাহান্নামী। ওই ব্যক্তির ঠিকানা কি? চিরস্থায়ী জাহান্নামী। কথা বোঝেন নাই? এখন এই শিরিক যারা অমুসলিমরা শিরিক করলে তাদের যেরকম চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম, মুসলমান হয়েও যদি কোনো শিরকি কথা বলে অথবা কোনো শিরকি কর্মকাণ্ড করে তাহলে তার ঠিকানা কি হবে? তার ঠিকানা কি হবে? জাহান্নাম। তাহলে আমরা দুটো জিনিস জানলাম, একটা হলে ইসলামের মধ্যে সবচাইতে ঘৃণিত এবং বড় অপরাধ আল্লাহর সাথে শিরিক করা, আর যিনি শিরিক করবেন তিনি মুসলমান হোক বা অমুসলিম হোক তার ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম। চিরস্থায়ী কি? জাহান্নাম। এখন আচ্ছা, ইসলাম ইতিহাস আর একটা কথা বলছে, সেটা হলো এই যে এই শিরিকটা ঢুকেছে এই কবরকে কেন্দ্র করে। শিরক ঢুকেছে কি কবরকে কেন্দ্র করে। দলিল হলেই আল্লাহ তাআলা সূরা নূহের মধ্যে বলেছেন, লা তাজারুন্না আলিহাতাকুম ওয়ালা তাজারুন্না ওয়াদ্দান ওয়ালা সুওয়াআন ওয়ালা ইয়াগুথা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। সূরা নূহ 23 নম্বর আয়াত। বলছেন তারা বলতো, কারা? মানে মুশরিকরা বলে যে তোমরা কখনোই ওয়াদ্দাকে ছেড়ো না, ওয়াদ্দা ছেড়ো না, মানে ওয়াদ্দার সাথে সম্পর্ক রাখো। সুয়া, সুয়া তাদের একটা ইলাহ মাবুদ, কি কি নাম এটা? মাবুদ, যা তারা ইবাদত করত। বলছেন ওয়াদ্দান, সুয়াআন, ইয়াগুস, ওয়ায়াউক, নাসরা, এগুলো সব হলো তাদের মাবুদের নাম। এই মাবুদের তারা ইবাদত করত। বলছেন এগুলোকে তোমরা কখনোই ছাড়বা না নূহ আলাইহিস সালামের দাওয়াতের কারণে। মানে এগুলির মাধ্যমে তারা কি করতো? শিরিক করত। আসলে ওয়াদ্দান, সুয়ান, ইয়াগুস, ইয়াউক এগুলি কি কাদের নাম? এ বিষয়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের ব্যাখ্যা তিনি বলছেন আসমাউ রিজালিন সালিহিনা মিন কওমে নূহ। নূহ আলাইহিস সালামের যুগে যারা কিছু নেককার মানুষ ছিল, আল্লাহর কিছু ওলি ছিল, ফালাম্মা হালাকু, এই মানুষরা যখন মারা গেছে, আওহা শাইতানু ইলা কওমিহি আন আনসিবু ইলা মাজালিসিহিম, তখন শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিয়েছে, তাদেরকে এটা শিখিয়ে দিয়েছে যে তোমরা এই ওলিকে ভালোবাসতো, ভালোবাসতা না, এই ওলিরা যখন মারা গেছে তো তোমরা তো কিছুদিন পরে এদেরকে ভুলে যাবা। কি হবে? ভুলে যাবা। তোমরা কি করো, এদের আকৃতি বানাও, এদের ফটো বানাও, এদের শারীরিক মানে সকল সুরত বানাও, তাহলে ওই ফটো দেখলে ওই মানুষের কথা মনে হবে এবং তোমরা তাকে মনের ভেতরে মহব্বতটা জীবিত রাখতে পারবে। কথা বুঝে আসলো? ওরা প্রথম কিন্তু আসলে তাদের এবাদত করার জন্য বানায় নেই, তাদের আকৃতি বানাইছে আসলে অন্তরে স্মরণ রাখার জন্য, অন্তরে স্মরণ রাখার জন্য। কিন্তু বলছেন কানু ইয়াজলিসুনা আনসাবান ওয়া সাম্মুহা বিআসমাইহিম ফাফআলু ফালাম তুবাদ। তারা তাদের আকৃতি বানাইছে এবং নামও দিয়েছে, এটা অমুকের আকৃতি, অমুকের আকৃতি, এটা লটকা রেখেছে, ঝুলায় রেখেছে, কিন্তু এখন এবাদত করে না, এবাদত করে না। হাত্তা ইদা হালাকা উলাইক ওয়া তানাসসাখাল ইলম উবিদাত। বলছেন ওই যারা তৈরি করেছিল তারা মারা গেছে, পরবর্তী তাদের সন্তানরা যখন এসেছে তখন তারা দেখতো যে এই ফটোটা তো আব্বারা সম্মান করত, আব্বারা কি করতো? তো সন্তানরা ওই সম্মান করতে যেয়ে পর্যায়ক্রমে ওই ফটোর উপর ফুল দেয়, ওর উপর সাজায় রাখে এবং ওই ফটোকে সম্মান করে। সম্মান করতে করতে এক পর্যায়ে যে এবাদত শুরু হয়ে গেছে। এক পর্যায়ে কি হয়েছে? এবাদত শুরু হয়ে গেছে। তাহলে এবাদত শুরু হলো বা শিরিক শুরু হলো কিভাবে? যে নেককার মানুষ, আল্লাহর খাস বান্দা, ওলি যখন দুনিয়া থেকে চলে গেছে, মানুষ তাদেরকে স্মরণ রাখার জন্য তাদের ফটো, তাদের আকৃতিটা এটাকে সংরক্ষণ করে রাখতে যে পরবর্তীতে তারা তাদের এবাদত শুরু করে দিয়েছে। এটা ফটোর মধ্যে এবাদত হয়েছে, আর যেই জায়গায় তাদেরকে কবর দিয়েছে ওই কবরটাও পরবর্তীতে এবাদতের জায়গা হয়ে গেছে। কথা বুঝে আসলো? তাহলে কি বোঝা গেল? ইসলামের ভিতরে প্রথম এই মারাত্মক বড় অপরাধটি ঢুকেছে, মানে আল্লাহর খাস বান্দা, নেক ওলি বা আল্লাহর নবী আউলিয়াগণ মারা যাওয়ার পর তাদেরকে সম্মান করতে যে, বাড়াবাড়ি করতে যে, এবং তাদের কবর কেন্দ্রিক এই শিরিকটা ঢুকেছে। কথা বুঝে আসলো? এই শিরিকটা ঢুকেছে। আচ্ছা দেখেন, এর দলিল আরো আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনি বলছেন দেখেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ ক্বাল কাতালাল্লাহুল ইয়াহুদ ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূল বলছেন যে আল্লাহ তাআলা ইহুদিদেরকে ধ্বংস করুক। ইহুদি কারা? পথভ্রষ্ট না? আমরা তাদের জন্য দোয়া করি না, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আয় আল্লাহ, আমরা খ্রিস্টানদের পথে আল্লাহ আমাদেরকে পরিচালিত করো না, ইহুদিদের পথে আল্লাহ তুমি পরিচালিত করো না, কারণ তারা গোমরা, পথভ্রষ্ট, অভিশাপপ্রাপ্ত সম্প্রদায়। তাদের অপরাধ কি? রসুল বলছেন আল্লাহ তাদের ধ্বংস করুক এই জন্য যে ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদ, তারা তাদের নবী রসুলগণের কবরকে মসজিদ বানাচ্ছে। কি বানাচ্ছে ভাই? মানে এবাদতের জায়গা। কি বানাচ্ছে? এবাদতের জায়গা। আর একটি বর্ণনা রসুল বলছেন লাআনাল্লাহুল ইয়াহুদ ওয়ান নাসারা, আল্লাহ পাক ইহুদ নাসারাদের উপর অভিশাপ করুক, ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদ, যেহেতু তারা তাদের আম্বিয়াদের কবরকে মসজিদ বানাইছে। তার রসুল সাল্লাম কি বললেন? উম্মতদেরকে কি বুঝিয়ে দিলেন? যে ইহুদ নাসারাদের পথে চলো না, তারা এই কর্মটি করেছে, তারা তাদের নবী রসুলগণের কবরকে মসজিদ বানাইছে, তোমরা বানায়ও না। আরেকটি বর্ণনায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ক্বালা ফি মারাদিহিল্লাযী লাম ইয়াকুম মিন, আল্লাহ রসুল ওই অসুস্থতার সময় বলেছেন যে অসুস্থতার পর তিনি আর ভালো হন নাই, মানে যে রোগে মারা গেছেন ওই রোগের একেবারে মৃত্যুর 5 দিন আগে তিনি বলেছেন, ইন্নী আবরাউ আন ইয়াকুনা লি মিনকুম খালিলান, যে আমি আসলে নিজেকে নির্দোষ বলছি যে আমি অন্য তোমাদের মধ্যে থেকে কাউকে আমি খলিল বন্ধু বানাই নাই। কেন বানাই নাই? ফাইন্নাল্লাহ তাআলা কাদ ইত্তাখাযানি খালিলান, আল্লাহ তাআলা আমাকে বন্ধু বানাইছে। রাসূল কি বললেন? যে আমি তোমাদের কাউকে বন্ধু বানাই নাই, কারণ আমার বন্ধুকে আল্লাহ আমাকে বন্ধু বানাইছে। কামা ইত্তাখাযা ইব্রাহিমা খলিলা, যেমন নাকি আল্লাহ তাআলা ইব্রাহিমকে খলিল বানিয়েছে, আল্লাহর বন্ধু বানিয়েছে। ওয়ালাউ কুনতু মুত্তাখিযান মিন উম্মতি খালিলান লাত্তাখাযতু আবা বাকর খালিলান, আমি যদি আমার উম্মতের কাউকে বন্ধু বানাতাম তাহলে আমি আবু বকরকে আমার বন্ধু বানাতাম, আবু বকর বন্ধু বানাতাম। এরপর বলছেন আলা, শোনো, তোমরা শুনে রাখো, ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বে যে উম্মত যারা ছিল, কানু ইয়াত্তাখিদুনা কুবুর আম্বিয়াইহিম ওয়া সালিহিহিম মাসাজিদ, তারা তাদের নবী রাসূলগণ এবং তাদের মধ্যে যারা সৎ মানুষ ছিল তাদের কবরকে তারা ইবাদতের জায়গা বানাইছে। ভাই এত কথা বুঝে আসলো? ইবাদতের জায়গা বানিয়েছে। এরপর বলছেন আলা ফালা তাত্তাখিদুল কুবুরা মাসাজিদ, তোমরা কখনোই কবরকে মসজিদ বানায়ো না। ইন্নি আনহাকুম আন যালিক, আমি তোমাদেরকে এই কর্ম থেকে নিষেধ করছি। তার আমার দুটো জিনিস জানলাম, একটা হলেই এই কবর কেন্দ্রিক শিরিক ঢুকেছে ইসলামের মধ্যে, কথা ক্লিয়ার? এবং আমাদের পূর্বে যে পথভ্রষ্ট গোমরাহ সম্প্রদায় ছিল ইহুদ নাসারা, তারাও কিন্তু পথভ্রষ্ট হয়েছে শুধুমাত্র এই নবী আউলিয়াদের সম্পর্কে বাড়াবাড়ি করার কারণে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছে যে তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করবা না। তিনি কি বলছেন শোনেন, তিনি বলছেন লা তাজআল কবরি ওয়াসনান, তোমরা আমার কবরকে ইবাদতের জায়গা বানায় না। ঠিক আছে। আরেকটি বর্ণনা বলছেন লা তাজআল কবরি ওয়াসনান ইউবাদ, আমার কবরকে এমন বুত বানায় না যে বুতের ইবাদত করা হয়। ইশতাদ্দা গাযাবুল্লাহি আলা কওমিন ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদ, ওই সম্প্রদায়ের উপর আল্লাহর অভিশাপ আসে যেই সম্প্রদায়ের মানুষ তাদের নবী রসুলগণের কবরকে মসজিদ বানায়। কি বোঝা গেল ভাই? এই এতগুলি দলিল আপনাদের সামনে বললাম, এই দলিল থেকে কি প্রমাণিত হয়? যে কবরকে ইবাদতের জায়গা বানানো যাবে না। কি কথা বুঝে আসলো? কথা বুঝে আসলো? আচ্ছা, এই জন্য শরীয়ত আমাদেরকে ইসলামের শুরুতে বলেছে যে তোমরা কবর জিয়ারত করতে যেও না, কবর জিয়ারত করতে যেও না। পরবর্তীতে তিনি বলছেন ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা ওয়া তুযাক্কিরুল মাউত, তোমরা এখন কবর জিয়ারত করতে যাও, কিন্তু যাবা কোন উদ্দেশ্যে? তুজাক্কিরুল আখিরা তুজাক্কিরুল মউত। কবর জিয়ারত করলে আখিরাতের কথা স্মরণ হবে, মৃত্যুর কথা স্মরণ হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রায় প্রত্যেক রাত্রেই রাত্রের শেষ অংশে বাকিউল গারকাত কবরস্থানে যেতেন এবং কবরবাসীর জন্য তিনি দোয়া করতেন। কবরবাসীর দোয়া তিনি করতেন। এতটুকু ক্লিয়ার? তাহলে কবর জিয়ারত করতে পারবে, উদ্দেশ্য কি? মৃত্যুর কথা স্মরণ হওয়া, আখিরাতের কথা স্মরণ হওয়া। এবং কেন যাবে কবর জিয়ারত করতে বলেন? কবরবাসীর জন্য দোয়া করতে, কবরবাসীর জন্য দোয়া করতে। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কবর কেমন হবে তিনি বলছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলছেন নাহা রাসূল সাল্লাম আই ইউজাসসাসাল কুবুর কবর, রাসূল কবর পাকা করতে নিষেধ করেছে, কবর পাকা করতে নিষেধ করেছেন। ওয়া আই ইউকাদা আলাই, এবং কবরে বসতে নিষেধ করেছেন। ওয়া আই ইউবনা আলাই, এবং কবরের উপরে কোনো কিছু নির্মাণ করতে তিনি নিষেধ করেছেন। কথা বুঝে আসলো ভাই? তাহলে কবর কেন্দ্রিক আমাদের দেশে যে মাজার তৈরি হয়েছে, সে মাজার কি কাঁচা না পাকা? তাহলে এটা রসুলের হাদিসের বিপরীত না? এটা রসুল কবর পাকা করতে নিষেধ করেছেন, কবরগুলো কি পাকা? সেখানে বসতে মানা করেছেন, অথচ সেখানে আসন লাগা বসানো হয়। ঠিক আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে কোনো ইমারত, কোনো বিল্ডিং তৈরি করতে নিষেধ করা হয়েছে, আর সেখানে বড় বড় গম্বুজ দিয়ে কবরের উপরে বানানো হয়েছে। তাহলে এটা শরীয়ত পরিপন্থী না শরীয়তের এটা সাপোর্ট করে? এটা শরীয়তের পরিপন্থী কাজ। ঠিক আছে, আর কবর কেন্দ্রিক যা কিছু হচ্ছে আমাদের দেশে, যেটা আমরা সচক্ষে দেখতে পাচ্ছি, সেটা হলে সেখানে যে কবরে চাদর চড়ানো হয়, ঠিক আছে, কবরে ফুল দেওয়া হয়, কবরে মানুষ টাকা দেয়। যারা টাকা দিচ্ছে কেন দিচ্ছে? ওই কবরবাসী থেকে কোনো উপকারের আশায় অথবা কোনো অপকার থেকে বাঁচার উদ্দেশ্যে। কথা বলেন, কোনো ব্যক্তি যদি মৃত্যু কবরবাসীর কাছে এই উদ্দেশ্যে যায় যে উনি কিছু আমার উপকার করবে অথবা অপকার করবে, তাহলে এটা শিরকে আকবার, এটা বড় শিরিক। এটা কি বড় শিরিক? এবং সেখানে যে ফুল দিচ্ছে, আগরবাতি দিচ্ছে, চাদর চড়াচ্ছে, টাকা দিচ্ছে, টাকা সেখানে কবরবাসী টাকার কি দরকার বলেন? উনি টাকা কি করবে? মূলত ওই টাকাগুলি ওই কবরের আশেপাশে যারা গাঁজাখোর, ওই গাঁজাখোররা ওই টাকা নিয়ে গাঁজা খায়, আর ওই কবরকে তারা পাহারা দেয়। এই কবরকে যখন ভাঙা শুরু হয়েছে, তখন আমাদের দেশের যারা নাকি এই ভণ্ড, যাদের মধ্যে দিন নিয়ে বাড়াবাড়ি আসে, যারা নাকি রসুলের ঈদে মিলাদুন নবী নিয়েও বাড়াবাড়ি করে, হ্যাঁ, এবং তারা এই রসুল মানে তারা নবী রসুলের নিয়ে বাড়াবাড়ি করে, এবং তারা বলে যে এই শাহ পরাণ, শাহজালাল এনাদের মাধ্যমে ইসলাম প্রচার হয়েছে, হ্যাঁ, দেশ মানুষ মুসলমান হয়েছে, তা আমরা তাদের কবরকে সংরক্ষণের দায়িত্ব এটা আমাদের। জি না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোনো কবরকে চিহ্নিত করতে নিষেধ করেছেন, তিনি কবরকে চিহ্নিত করতে নিষেধ করেছেন। দেখেন, বলছেন, লাউলা যালিকা উবরিজা কবরুহু গায়রা আন্নাহু খাশিয়া আও খুশিয়া আন ইউত্তাখাযা মাসজিদান। বুখারী বর্ণনায় 1390 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে উনি যেহেতু ওনার কবরকে মানে এবাদতের জায়গা বানাতে নিষেধ করেছেন, এই জন্য ওনার কবরকে অন্য কবরের চাইতে আলাদা উঁচু করে বানানো হয়নি। কেন কবর উঁচা করা হয় নাই? যেন মানুষরা সেটার ইবাদত শুরু না করে। কথা বুঝে আসলো? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলাকে নির্দেশ দিয়েছিলেন যে তুমি যেখানেই কোনো উঁচু কবর দেখবা সেই উঁচু কবরকে ভেঙে ফেলে দেবা, উঁচু কবরকে ভেঙে ফেলে দেবা। তাহলে আমাদের দেশে যে মাজার তৈরি হয়েছে, আসলে মাজার বলতে কিছু নেই শরীয়তে। মাজার বলতে মাজার মানে জিয়ারতের জায়গা। আপনি কবর জিয়ারত করতে যাবেন আপনার আপন জনের গ্রামে, যেখানে মানে গেলে মানুষের অন্তর কেঁপে যাবে, ভয় আসবে, মৃত্যুর কথা স্মরণ হবে, আখিরাতের কথা স্মরণ হবে, সেখানে যে আপনি কবর জিয়ারত করেন। আজকে আমরা যদি কবর দিকে তাকিয়ে দেখি, এক মাজারের দিকে, বা যে মাজারগুলি আমাদের দেশে তৈরি হয়েছে, এই মাজারগুলি তৈরি করেছে এক শ্রেণীর আবেগী মানুষ। তারাও রসুলকে যারা ভালোবাসে ঈদে মিলাদুন্নবী বানাচ্ছে, এনারাও মাজার তৈরি করেছে তাদেরকে শুধুমাত্র ভালোবাসা প্রকাশ করতে যে ওনারা দিনের প্রচার করেছেন। ভালো কথা, দিনের প্রচার করেছেন, আমরা তাকে সম্মান করি, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাদের যেন জান্নাতে তাদের মর্যাদা বাড়িয়ে দেয়। আর আপনি ওনার মতো ওলি হওয়ার চেষ্টা করেন, ওনার মতো ওলি হওয়ার চেষ্টা করেন, কিন্তু আপনি কোনো কিছু চাওয়া বা পাওয়ার আশায় যে কবরে যে কবর কেন্দ্রিক যা কিছু করতেছেন সবগুলি শিরিক, সবগুলি কি শিরিক? আলহামদুলিল্লাহ আমাদের দেশের সাধারণ জনগণ অনেক পরে হলেও বিষয়টি আলহামদুলিল্লাহ এখন অনেকের কাছে বিষয়টি স্পষ্ট যে আসলে এই কবর কেন্দ্রিক কোনো ভালো মানুষ এখানে এসে কিছু করে না। এখানে গাঁজাখোর, এখানে যারা জীবনে কোনো চুল কাটে নাই, মুছ কাটে নাই, গোসল করে না, ল্যাংটা, এগুলি যারা ওই কবরে বসে থাকে, এরা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না, এদের ইসলামের সাথে এদের কোনো কর্মকাণ্ড কোনো মিল নাই। সে এই মাজার হয়ে গেছে শিরিকের আড্ডা, মাজার হয়ে গেছে শিরিকের আড্ডা। এখন এই শিরিক থেকে আমাদের মুসলমানকে মুক্ত করার জন্য কি করতে হবে বলেন? দুটা কাজ করতে হবে। একটা হলো এই মুসলমানদের আকীদা, তাদের মধ্যে যে ভুল বিশ্বাস এবং আকীদা আছে, এই আকীদাটাকে সংশোধন করার চেষ্টা করতে হবে। আমরা আমাদের বক্তব্যের মাধ্যমে, আমাদের দাওয়াতের মাধ্যমে আমাদের সকল মুসলিম ভাইদেরকে বিশুদ্ধ আকীদার দিকে আমরা তারা সর্বক্ষণ তাদেরকে আহ্বান করি, আমরা তাদেরকে তাওহীদ বোঝানোর চেষ্টা করি এবং শিরিকের ভয়াবহ থেকে তাদেরকে বোঝানোর চেষ্টা করি। এটা একটা। আর একটা হলো এই শিরিকের যেগুলি আস্তানা আছে, এই আস্তানাগুলি পর্যায়ক্রমে এগুলি কি মানে নিঃস্বাত করা দরকার, এগুলি কি উঠানো দরকার, কারণ এটার দ্বারা মানুষ মিসগাইড হচ্ছে, এটার দ্বারা মানুষ কি হচ্ছে, মিসগাইড হচ্ছে, মানুষ ভুল তথ্য পাচ্ছে এবং এটার দ্বারা মানুষ পথভ্রষ্ট হচ্ছে, গোমরা হচ্ছে। কথা বলেন নাই? আচ্ছা, এখানে এক শ্রেণীর মানুষ যারা মাজার পূজারী, তারা যে একজনের বক্তব্য শুনলাম, তারা বলছে যে তোমরা হিন্দুদের গির্জা পাহারা দিচ্ছ, আর আমাদের মাজার ভাঙতেছ কেন? অলিদের মাজার, ওদের কিন্তু একটা আকলি যুক্তি, ঠিক আছে না? তাদেরকে বলবো শোনেন, কোন মুসলমান হিন্দুদের গির্জা বা হিন্দুদের কি বলে ওটাকে, ওদের মন্দির থেকে কোনো মুসলমান দিয়ে কোনো আকীদা গ্রহণ করবে বা তাদের আকীদার যে ফেতনা হবে, এটা আমরা মনে করি না। কোনো মুসলমান হিন্দুদের কোনো কর্মকাণ্ড গ্রহণ করবে না। কিন্তু মাজারে কি হিন্দু যায়? মাজারে যাচ্ছে মুসলমান, এবং সেখানে যে আকীদা নষ্ট হচ্ছে কাদের? মুসলমানের। এই জন্য ওটা যে ধর্ম, যার ধর্ম সে নিজে আমল করবে, সমস্যা নেই। কিন্তু আমাদের ইসলামের মধ্যে যে ভুল মেসেজ মানুষদেরকে দিয়ে মানুষের আকীদা নষ্ট করা হচ্ছে, এই জন্য আমরা এই শিরকের আস্তানাটা মিটিয়ে দেওয়া, এটা আমরা ইমানি দাবি মনে করছি। এই জন্য আমরা বলছি না যে পাবলিক সেখানে যা ভাঙুক, আমরা চাচ্ছি যে আমাদের এই বিশুদ্ধ আকীদা, আমাদের দেশে যে প্রশাসন আছে, এই প্রশাসনটা যেন, প্রশাসন তারাও যেন এই বিশুদ্ধ আকীদা সম্পর্কে সচেতন হয় এবং তারা যেন সরকারিভাবে এই আইন পাশ করে যে আমাদের দেশে কোনো মুসলমান ইসলামের নামে কোনো শিরকি কর্মকাণ্ড করতে পারবে না, এবং এই যতগুলি আস্তানা আছে এই আস্তানাগুলি যেন সরকারিভাবে ভেঙে দেয়, এটা আমরা দাবি করি। এটা আমরা কি দাবি করি। এখানে আরেকজন প্রশ্ন করছে, সেটা হলো এই যে মাজারে যদি ভাঙতে হয় তাহলে রসুলের মাজার ভাঙো, এটা আমি বলছি কি বলে নাই? আমরা তাদেরকে বলতে চাই সেটা হলে, এটা হলো তাদের একটা মিথ্যা দাবি। আল্লাহ রসুল সাল্লামের কবরকে এটাকে মাজার নাকি? এখানে যায় কি কেউ কোনো কিছু চাওয়া পাওয়ার জন্য যায়? কেউ যদি যায় তাহলে ভুল করবে। এখানে যায় শুধুমাত্র রসুলকে সালাম করার জন্য, ঠিক আছে? আচ্ছা, রসুল সাল্লামের যে উপরে যে মানে ওনার কবর, এটা আরেকটা আমার তারা বলে ওনার কবরটা তো মসজিদের ভিতরে, বলে না? তাহলে ওটা যদি বৈধ হয় তাহলে আমাদের কবরস্থান বৈধ হবে না কেন? এই বিষয়ে সঠিক তথ্য সেটা হলে আল্লাহ রসুল সাল্লামের যখন উনি ইন্তেকাল করেন, কোথায় করেছিলেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহা হুজরাই। তখন কি ওটা মসজিদের ভিতরে ছিল নাকি মসজিদের বাইরে? মসজিদের বাইরে। তার মানে হলেই শরীয়ত যে মসজিদ কেন্দ্রিক কবর দিতে নিষেধ করেছেন, আল্লাহ রসুল কবর কিন্তু মসজিদের ভিতরে দেওয়া হয়নি। মসজিদ আগে হয়েছে না কবর আগে? মসজিদ আগে। মসজিদ আগে থেকে ছিল, কবর পরে দেওয়া হয়েছে এবং মসজিদের বাহিরে। পরবর্তীতে যখন ওয়ালিদ বিন আব্দুল মালিক আল মারওয়ান সে তার খেলাফতের সময় যখন নাকি মসজিদকে প্রশস্ত করা হচ্ছে, মসজিদে কি করছে? প্রশস্ত করা হচ্ছে, তখন ওই যেহেতু মসজিদ ও কবরের পাশে মসজিদ ছিল, তো চারিপাশের জায়গা যখন মসজিদের ভিতরে নিয়ে আসার চেষ্টা করা হয়েছে, তখন ওই কবরটা মসজিদের এরিয়ার ভিতরে পড়ে গেছে। আর যখন এই কর্মকাণ্ডটি করা হচ্ছে তখনও কিন্তু অনেকেই এটা থেকে নিষেধ করেছিলেন। যেমন সাইদ আল মুসাইব একজন জালিলুল কদর তাবি, তিনি কিন্তু নিষেধ করেছিলেন যে না, আল্লাহ রসুল কবর মানে আয়েশা রাদিয়াল্লাহু আনহা হুজরা যে অবস্থায় ছিল, মানে ওই যে মাটির হুজরা এবং উপরে তাল গাছের পাতা, ওটা ওইভাবেই থাক, এর উপর যেন কোনো রকম বিল্ডিং তৈরি করা না করা হয় এবং ওটা থেকে আলাদা করে মসজিদ তৈরি করা হোক। এটা কেন অনেকেই বলেছিলেন, কিন্তু বাদশাহ হ্যাঁ সে এটাকে ভালো মনে করে ওই কবরটা মসজিদের এরিয়ার ভিতরে নিয়ে নিয়েছে। কিন্তু নিয়ে নিলেও মসজিদ আলাদা আর ওই কবর আলাদা, কবর কি আলাদা। অতএব এটা বলার কোনো অবকাশ নাই যে আল্লাহ রসুলের কবর মসজিদের ভিতরে আছে অথবা মসজিদের অন্তর্ভুক্ত। জি না, এটা আলাদা আলাদা পিলার করে এটাকে মসজিদ থেকে আলাদা করা হয়েছে। তো আর এখানে আল্লাহ রসুল সাল্লাম তিনি কবরে কোনো কিছু চাইতে, তিনি তো নিজেই বললেন হ্যাঁ যে লা তাজআল কবরি ঈদান লা তাজাল কবরি ওয়াসনান, আমার কবরকে তোমরা ইবাদতের জায়গা বানায়ও না। ঈদ মানে কি? যেটা বারবার আসে, তোমার কবর কেন্দ্রিক বারবার আসার চেষ্টা করো না, বরং তোমরা আমাকে সালাম পৌঁছাও, আর আমাকে তুমি যেখান থেকে সালাম পৌঁছাবে সে সালামটা আমার কাছে পৌঁছিয়ে দেওয়া হয়। আসলে প্রত্যেক মুসলমান এটা ইমানের দাবি। এটা কি ইমানের দাবি? যেই কর্মের মাধ্যমে মুসলমানদের আকীদা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, এমন কর্ম থেকে মুসলমানদেরকে বিরত রাখার চেষ্টা করতে হবে। অতএব হে মুসলিম ভাই, যারা নাকি এখন পর্যন্ত কবর কেন্দ্রিক আপনারা যা কিছু করতেন, আমি একটু আগে বলেছি আপনাদের সবগুলি কর্ম শিরকি কর্মকাণ্ড। আপনি একটু দয়া করে কোরআন হাদিস রিসার্চ করে এটা বোঝার চেষ্টা করেন। যদি বোঝেন তাহলে আপনার জন্য দুনিয়াও কল্যাণ, আখিরাতও কল্যাণ। ইতিপূর্বে আপনি করে আসছেন, আপনারা দেখছেন এ মাজারওয়ালারা কিন্তু এখনো মাঠে নেমেছে, একদল মানুষ নেমেছে না? আর যারা মাঠে নেমেছে ওদের চেহারা দেখেন, ওদের মুছ দেখেন, মুছে কোনো সুন্নতি মুছ আছে? ওদের চেহারা দাঁড়িয়ে আছে? ওদের শরীরে কোনো পোশাক আছে? তার মানে এগুলি সবগুলো হলো ধান্দাবাজি, সবগুলি মদখোর, গাঁজাখোর। তো এই ইসলাম এই গাঁজাখোরদের জন্য কবর রাখা হবে? মুসলিমদের মাঝে দাওয়াতি কাজটাকে আরও বেশি প্রসার এবং প্রচার করতে হবে, তাওহীদ বোঝানোর চেষ্টা করতে হবে, শিরকের ভয়াবহতা তাদের সামনে তুলে দেওয়ার চেষ্টা করতে হবে, যেন মুসলমানরা সঠিক আকীদা বুঝায়, তারা এই কর্ম থেকে বিরত আসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সকল মুসলিম ভাইদেরকে সহি তাওহীদি আকীদা বোঝার তৌফিক দান করুন।